এই ছেলে তোমার বাপ দলীয় দাপটে জমি দখল করেছে দিন যদি তোমার বাপ তাহাজ পড়ে হবে না সফিকুল ইসলাম জাগরণে বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়ে সান বাপের কবর যদি স্বর্ণ দিয়ে বানান কোনো লাভ হবে না নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকে দেন এক পয়সা লাভ হবে না রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন ক্ষমার পৃথিবীতে কোনো সুযোগ নেই রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে হাত ধরে বলতে হবে ও রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে এক থপর মার আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলার পূর্ব পর্যন্ত পৃথিবীতে কোনো তো কোথাও ক্ষমা নেই এরা মানুষের সাথে জড়িত পাপ এই ছেলে তুমি দিনরাত রাত গরু জবাই করা কসাই গোস্ত বিক্রি করো কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না প্রত্যেক দাঁড়িতে পঞ্চাশ করে গোস্ত কম দিয়েছ এখন ক্ষমা নেও দেখি কেয়ামত পর্যন্ত তোবা করলে পাপ ক্ষমা হবে না জেনা যত বড়ই পাপ হোক না কেন গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে ছোট গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে অনেক বেশ বড় পাপ এই ছেলে তুমি তো শহরে প্রতারণা দিয়ে ব্যবসা করছো এটা দাম কত দেড় হাজার তুমি জানো যে এর দাম তিনশো আচ্ছা তিনশো তুমি পাঁচশো চাও চলন্ত বাজার যদি এর দুই হাজার টাকা হয় তবু যায় তুমি জেনে শুনে বললে দেড় হাজার টাকা তার মানে তুমি প্রতারণা দিয়েছ একদিনে যদি কোটি টাকা ইনকাম হয় তবু তোমাকে একদিন ভিক্ষুক হতেই হবে তুমি এইভাবে ব্যবস্থা করে দিন সফলতা অর্জন করতে পারবে না শোনো ডবল দাম নেওয়া যায় প্রমাণ দশ গুণ দাম নেওয়া যায় যদি চলন্ত বাজার সেটা হয় প্রমাণ আল্লাহ রসুল বলেন আনাস এই যে একটা টাকা নেও ছাগল কিনে নিয়ে আসো আনাস বাজারে গিয়ে এক টাকা দিয়ে ছাগল কিনে আর এক জায়গাতে দুই টাকায় বিক্রি করেছে দুই টাকা দিয়ে বিক্রি করে আমার এক টাকা দিয়ে একটা ছাগল কিনেছেন আর এক টাকা নিয়ে চলে এসেছেন আল্লাহ রসুল এনে এনে একটা ছাগল আর একটা টাকা আনাস কি ব্যাপার তোমাকে যে আমি টাকা দিয়েছি একটা ছাগল কেনার জন্য তো টাকাও দিচ্ছ ছাগলও যে দিচ্ছ আল্লাহর রসুল আমি বাজারে একটা ছাগল কিনে ওকে দুই টাকায় বিক্রি করেছি তারপরে এক টাকা দিয়ে আরেকটা ছাগল কিনেছে আর একটা টাকা ফিরে নিয়েছে আচ্ছা আচ্ছা বারাক আল্লাহ ফিরতে আল্লাহ তোমার ব্যবসার সাথে বরক দান করুক কি বুঝলেন ডবল দামে বিক্রি করেছে ঢাকার ওই পারে যদি এক টাকা বড় ছয়শ টাকা গজ হয় আর এই পারে যদি বারোশো টাকা গজ হয় তবুও যায়ছে। হোমিও ডাক্তার আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব মাত্র এই বোতলে দশ টাকার ওষুধ আছে আমি এখান থেকে এক ফোটা ওষুধ দিয়ে তিন হাজার টাকা নিই যদি টাকা কম নিই তাহলে তার ভরসা কমে যাবে একদিন পরে আবার এসেছে এসে বলছে ওষুধ দেন কি করি আমিও নিরুপায় তখন এমনি পানি দিয়েছি কিচ্ছু না পানি দিয়েছি দিয়ে পাঁচশো টাকা নিয়েছি যদি পঞ্চাশ টাকা নিই তাহলে সে মনে মনে বলবে আমাকে কোনো ওষুধ দিল না আমি কি করব তখন আমি বললাম ব্যবসা করো প্রতারণা দিও না চলন্ত বাজার যদি দেড় হাজার টাকা হয় তাহলে নেও অথবা পাঁচশো টাকা নিও ওই সময় দুশো টাকা নিও তুমি বুঝতে পারছো এটা প্রতারণা এমন কিছু করো না জেনার এটা অনেক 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 জটিল সম্মানিত উপস্থিতি